হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা অনেকদিন ভিডিও দিতে পারিনি, আমরা এখন কাজের সূত্রে বাইরে আছি। হ্যাঁ, তার জন্য এখন সায়নকে দেখাতে পারছি না। আমরা সেই মানে গেল শুক্রবার এসছি, আর আজকে হচ্ছে শনিবার, মানে প্রায় দিন হয়ে গেল বাড়ি ছাড়া। আমরা এখন বাইরে কাজ করি, মানে আমরা তো সেই এই যে দেখতে পাচ্ছেন প্লাই, এই প্লাইয়ের কাজ করি। হ্যাঁ, মানে আমরা কার্পেন্টার। তা সেই রান্না বান্না তো নিজেদেরকেই করতে হয়। হুম, আমরা এখন এখানে পাঁচজন আছি, থাকতে হবে আমাদের প্রায় দুই থেকে তিন মাস। হ্যাঁ, সব কিছুই নিজেদেরকে বানাতে হয়। তা দেখাচ্ছি আস্তে আস্তে। এই যে এটা হচ্ছে একটা টিনের শেড, এটা হচ্ছে ওপরতলা। এখন রাত প্রায় আটটা বাজে, রান্না বান্না সব চলছে। এই যে আমাদের ভাই সাক্ষী ভাই, সাক্ষী ভাই সাক্ষী ভাই টাটা দিচ্ছে। এই যে আমাদের রাত্রে রুটি হবে। হ্যাঁ, তাই সাক্ষী ভাই এই যে রুটি দেখাচ্ছে, হ্যাঁ, আটাটা ভালো করে সানছে তাই দেখাচ্ছে। আর এই একটা ভাই, এই যে হ্যাঁ হ্যাঁ বাবু, আমাদের ছোট ভাই এটা হচ্ছে। হ্যাঁ, আর এই একটা ভাই, কই ভাই এদিকে তাকাও, এই যে এটা হচ্ছে আমাদের রান্নাদার,
আমাদের রান্নাদার, এটা আমাদের রান্নাদার ভুজিয়া বানাচ্ছে, ডিমের ভুজিয়া।
হ্যাঁ ভুজিয়া বানাচ্ছে ডিমের। এই যে এখন মানে খাওয়া দাওয়া সব নিজেদেরকেই করতে হয়। হ্যাঁ, সেই সকালে পাঁচটার সময়, ভোর পাঁচটার সময় উঠতে হয়, উঠে আবার ভাত রান্না করে আবার মানে সকাল আটটার সময় খাওয়া দাওয়া করে কাজে লেগে পড়ি। তারপরে সেই সকালের রান্নাটাই আবার দুপুরে খাই। তারপরে আবার এই যে কাজ টাজ হয়ে গেল, যেহেতু আমরা বাইরে আছি মানে তাড়াতাড়ি কাজটা শেষ করতে হবে, তার জন্য একটু ওভার ডিউটি দিই, মানে রাত আটটা পর্যন্ত কাজ করি, তারপরে আবার আমাদের রান্না শুরু হয়। তাই এখন রান্না বান্না চলছে। অনেকদিন আমরা ভিডিও দিতে পারিনি। হ্যাঁ, এবার যাই হোক, আমরা এখন এখানে কি করছি না করছি আপনাদেরকে সবই শেয়ার করব। আর অবশ্যই সায়নকে আমরা খুব মিস করছি, আমার ভাইপো। হ্যাঁ, অনেকদিন দেখা নাই ভাইপোর সঙ্গে, বাইরে আছি, তাই মনে হলো যে ভিডিও করি একটা, অনেকদিন তো ভিডিও করা হয়নি, তাই ভিডিও বানাচ্ছি এখন। সাক্ষী ভাই আমাদের রুটি করছে, আর এই দাদা এখন আমাদের রান্না বান্না হচ্ছে।
এটা হচ্ছে আমাদের হেড কোচ, মানে বুঝতে পারছেন তো, রান্না বান্না সবকিছু দায়িত্বে এখন দাদা। আর আমরা তো রান্না বান্না করতে পারি না, আমরা হেল্পার, আমরা টুকটাক এই আলু একটু আলু ছিঁড়ে দিলাম, কেটে দিলাম, হ্যাঁ এরকম। আর এই ভাইটাও সেই তাই, কিছু করতে পারে না। এই যে ডিম আনতে যাচ্ছে, এই যে মানে এই যে এই যে একটা সে ই করে দিয়েছি, আর চারিদিকে খোলা এখন উপরতলাটা। তা এদিকে মানে এত হাওয়া দেয়, তা গ্যাসের আপনার আঁচটা কমে যায়, তার জন্য আজকে এটা, হ্যাঁ এই যে এটা আজকে এটা করলাম আজকে আমরা, যাতে হাওয়াটা কম লাগে। কেমন হয়েছে বলবেন একবার এটা। হ্যাঁ, যদি না করতাম তাহলে রান্না করা খুব কঠিন হচ্ছিল, মানে আগুনটা বারে বারে নিভে যাচ্ছে এত গ্যাসের। তবু সাক্ষী গোপালকে, সাক্ষী গোপাল, হ্যাঁ হ্যাঁ সাক্ষী গোপালকে যদি কেউ চিনে থাকে তাহলে জানাবেন কমেন্ট করে। আর এটা হচ্ছে আমাদের বাবু ভাই, মারগ্রাম বাড়ি। হ্যাঁ তাহলে ঠিক আছে বন্ধুরা, আজকে আর বেশি করব না, কাল থেকে আমাদের সকালে কি করে না করে সবে দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকবেন সবাই, সবাইকে গুড নাইট। তাহলে শেষ করছি আজকের মতো, আবার দেখা হবে কালকে ভোরবেলায়, ঠিক আছে? ততক্ষণ টাটা, বাই বাই।